ঘাটালে বন্যার জলে ভেসে এলো কার মৃতদেহ? ঘাটালের দু নম্বর চাতাল সংলগ্ন এলাকায় বন্যার জলে ভেসে এলো মৃতদেহ এবং তা নিয়ে এলাকায় বিপুল চাঞ্চল্য।
খবর পেলাম যে এখানে একজন ডুবে ডুবে যাচ্ছে,
দাদা দাদা ডেড বডিটা কার ছিল?
কাজ ছিল বলে বুঝতে পারলাম।
মানে কি চেনা গেছে?
চেনা গেছে মানে ওই আপনার হচ্ছে অজবনগরে।
অজমনগরে। নাম কি দা?
রাজীব সিংহ রায়।
রাজীব সিংহ রায়।
রাজীব সিংহ রায়।
রাজীব সিংহ রায় কি করতেন? মানে কি বেকার।
বেকার। বেকার, মদ টদ খাই ঘুরে আয়।
কোথায় কোথায় পাওয়া গেছে? পাওয়া গেছে কোথায়?
পাওয়া গেছে শ্যামপুরে, ওই প্রাইমারি স্কুলের পেছন দিকটা,
ও সে সেদিকটায়
সেদিকটা মানে উত্তর দিকটা।
নিখোঁজ ছিল কতক্ষণ ধরে? কত ঘাটালে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিপর্যয় মোকাবেলা বাহিনী এসে ওই যে জায়গায় নিখোঁজ হয়ে গেছিলেন ব্যক্তি, রাজীব সিংহ রায় নামে ওই ব্যক্তি, ওই ব্যক্তির ওই জায়গায় স্পিড বোটে করে জল গুলিয়ে তারপরে একটু মাথা দেখতে পাওয়া যায়, তারপরেই উদ্ধার হয়। জানা যায় ওই ব্যক্তির বাড়ি অজমনগরে। আজকেই কয়েক ঘন্টা আগে নিখোঁজ হয়েছিল এবং তারপরেই খবর যায় ডব্লিউবিসিএফ বিপর্যয় মোকাবিলা বাহিনীর তার কাছে। স্পিড বোটে করে এসে সেই জায়গায় প্রাইমারি স্কুলের পেছনে জায়গায় জল একটু তোলপাড় করতেই মৃতদেহটিকে দেখতে পাওয়া যায়। তারপরেই মৃতদেহটিকে উদ্ধার করে পুলিশ হাসপাতালে পাঠায়। ময়নাতদন্তের জন্য মৃতদেহটিকে আপাতত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘাটালের দু নম্বর চাতালের কাছে বন্যার জলে ভাসমান মৃতদেহকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্পিড বোটে করে সেই মৃতদেহ উদ্ধার হয়। দাদা কি এখানকার এলাকার? এই এলাকার?
নামাবেন একদম, চলো
বন্যার জলে ঘাটালে ভেসে এলো মৃতদেহ এবং সেই মৃতদেহ ঘিরে এলাকায় চাঞ্চল্য ঘাটালের দু নম্বর চাতাল সংলগ্ন এলাকায় এবং সেই মৃতদেহকে উদ্ধার করলো বিপর্যয় মোকাবিলা বাহিনী। ব্যক্তির পরিচয় জানা গিয়েছে, ব্যক্তির বাড়ি অজবনগরে। এবং দাদা যে ডেড বডিটা পাওয়া গেছে ওর বাড়ি কোথায়?
ওটা হচ্ছে ইয়ে ওই রায় পড়ে।
এই নিয়ে ঘাটালে পাঁচবারের মতো জল বাড়লো এবং দেখতেই পাচ্ছেন ঘাটালে জল বাড়া মানেই কিন্তু নৌকায় করে মানুষকে পারাপার হতে হয়। ডিঙি নৌকা এইভাবেই রাস্তার পাশে ঠেকিয়ে তারা তাদের প্রয়োজনীয় কাজকর্ম সেরে আবার বাড়ি ফিরে বাড়ির পথে রওনা দেয়।